সোমবার। সোমবারকে ইংলিশে আমরা কি বলি? মানডে। তো দেখো, আমরা প্রতিদিনের মতন আজকেও কিন্তু ইংলিশের নতুন একটা জিনিস শিখবো। আচ্ছা, তার আগে আমাকে বলো যে বাড়িতে আমাদের বাবা আছে, মা আছে, আছে কি না? আচ্ছা, বাবা এবং মায়ের মধ্যে কে ছেলে আর কে মেয়ে? মা কি বলো, মা ছেলে না মেয়ে? মেয়ে। আর বাবা ছেলে না মেয়ে? ছেলে। অনেকে ঠাকুমা আছে, দাদু আছে, তাহলে ঠাকুমা আর দাদু, ঠাকুমা ছেলে না মেয়ে বলো? মেয়ে। আর দাদু ছেলে না মেয়ে? ছেলে। তাই তো? তোমরা রাস্তাঘাটে দেখবে অনেক কুকুর যাচ্ছে, সেই কুকুরের মধ্যে কেউ কেউ হয় মেয়ে কুকুর, আবার কেউ কেউ হয় ছেলে কুকুর। তোমরা দেখেছো কি না বলো? আচ্ছা বলো তো, ছাত্র আর ছাত্রী, দেখো ছাত্র আর ছাত্রী কোনটা ছেলে? ছাত্রটা কি বলো? ছেলে। আর ছাত্রীটা কি বলো? মেয়ে। এই যে আমাদের ছেলে মেয়ের ভাগ না, এটা কিন্তু সমস্ত প্রাণীদের মধ্যে আছে। সমস্ত প্রাণীদের মধ্যে ছেলে মেয়ে ভাগ আছে, মানুষের মধ্যেও ছেলে মেয়েকে আমরা ভাগ করেছি, ঠিক আছে? ছেলে মেয়ে আমরা ভাগ করেছি কিরকম দেখো, যখন আমরা দেখো ছেলে এবং মেয়ে আমাদের কিরকম ভাগ হয়েছে। যখন আমরা কাকা বলি, কাকা মানে ছেলে না মেয়ে? ছেলে। আর কাকিমা মানে মেয়ে। বুঝতে পারছো ছেলে মেয়ের ভাগটা বুঝতে পারছো? এগুলো তো মানুষদের মধ্যে, পশুদের মধ্যেও ছেলে মেয়ে ভাগ আছে। যেমন বলদ আর গরু, গাই যাকে বলি আমরা গাই, তাহলে গাই হলো মেয়ে আর বলদ হলো ছেলে। তাহলে আজকে আমরা ওটাই শিখবো, ছেলে এবং মেয়ে। তাহলে আজকে আমরা কি শিখবো বলো? ছেলে এবং মেয়ে। এই যে আমরা বলছি না ছেলে এবং মেয়ে, এইটাকে ইংলিশে বলা হয় জেন্ডার। কি বলা হয়? জেন্ডার। দেখো আমি লিখছি GENDER, gender. কি হলো? GENDER। আমরা ছেলে এবং মেয়ে এইটা আমরা শিখবো, যাকে ইংলিশে বলা হয় জেন্ডার। ইংলিশে কি বলা হয় বলো? জেন্ডার বলা হয়। এবার এই জেন্ডার জানো তো চার প্রকার। এই জেন্ডার চার রকমের হয়। যেমন যেগুলো ছেলে, যেগুলো হচ্ছে ছেলে, তাকে আমরা বলি ম্যাসকুলাইন জেন্ডার।
যেগুলো মেয়ে তাদেরকে আমরা বলি ফেমিনাইন জেন্ডার। আবার যেগুলো ছেলেকেও বোঝায় আবার মেয়েকেও বোঝায় তাকে আমরা বলি কমন জেন্ডার। ছেলেও এবং মেয়েও দুজনকেই বোঝায়। আর কিছু আছে যেখানে আমরা ছেলেকেও বুঝি না মেয়েকেও বুঝি না, ছেলেও নয় মেয়েও নয়, তাকে আমরা বলি নিউটার জেন্ডার। কি রকম? ধরো আমি বললাম যে গার্ল, গার্ল মানে কি? মেয়ে। তাহলে এটা হলো ফেমিনাইন জেন্ডার বা স্ত্রীলিঙ্গ। এবার আমি বললাম ধরো বয়, বয় মানে ছেলে, তাহলে এটা ম্যাসকুলাইন জেন্ডার বা পুংলিঙ্গ মানে ছেলে। আচ্ছা, আমি এবার বললাম টিচার। দেখো টিচার মানে শিক্ষকও হয় শিক্ষিকাও হয়, দুজনকেই আমরা টিচার বলি। শিক্ষককেও আমরা টিচার বলি, মানে ছেলে শিক্ষককেও টিচার বলি, আবার আমরা মেয়ে শিক্ষককেও টিচার বলি। তখন এই যে আমি টিচার বলছি, ছেলেকেও বোঝাচ্ছে মেয়েকেও বোঝাচ্ছে, তখন এটাকে আমরা বলি কমন জেন্ডার। এবং যেগুলো ছেলেও নয় মেয়েও নয়, যেমন বলতো এই যে ফ্যান ঘুরছে, এই ফ্যানটা ছেলে না মেয়ে? ছেলেও নয় মেয়েও নয়। তাহলে চার রকম ভাবে আমরা জেন্ডারকে ভাগ করি। আমরা তো ক্লাস 2 এ পড়ছি, আমরা এগুলো জানবো 3তে 4-এ আরো ভালো করে। তার আগে আমরা বেস তৈরি করব আমাদের ইংলিশে, যে ইংলিশে কি কি জিনিস রয়েছে, আমাদের কি কি জিনিস জানতে হয়, এগুলো আমাদের শিখতে হয়। তাহলে এই যে চার রকমের লিঙ্গ, চার রকমের যে ভাগ, একটা হলো ছেলে, একটা হলো মেয়ে, একটা হলো ছেলে মেয়ে দুজনেই, আর একটা হলো ছেলেও নয় মেয়েও নয়। তাহলে এই চার প্রকারের যে ভাগ, এই ভাগকে আমরা বলি জেন্ডার বা লিঙ্গ। এবার দেখো আমরা শুধুমাত্র আজকে দুটো জেন্ডার সম্পর্কে জানবো। একটা হলো ম্যাসকুলাইন, ম্যাসকুলাইন এবং দু নম্বর হলো ফেমিনাইন। ফেমিনাইন। দেখো তোমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, শুধু ক্লাসটাকে মন দিয়ে শোনো, তাহলেই কিন্তু তোমাদের অনেক উপকার হবে। আমি ধরো বললাম বাবা। আচ্ছা বাবা ইংরেজি কি? ফাদার। ফাদার মানে বাবা। তাহলে এই যে ফাদার মানে বাবা, এটা ছেলে না মেয়ে? ছেলে। তাহলে ছেলে যদি হয় তাহলে আমরা ম্যাসকুলাইন জেন্ডারে লিখবো। তাহলে ফাদার আমি ম্যাসকুলাইন জেন্ডারের কাছে লিখলাম কি? ফাদার। এই ফাদার মানে বাবা। আচ্ছা এই বাবার ফেমিনাইন কি হতে পারে, অর্থাৎ স্ত্রীলিঙ্গ কি হতে পারে? কি হতে পারে বলো? মা।
মা, তাই না? এই মাকে আমরা ইংলিশে কি বলি বলো? মা। তাহলে এখানে হবে মাদার। এবার তোমরা বুঝতে পারছো যে কি করে আমরা জেন্ডার করছি। একটা হলো ফাদার মানে বাবা, আর মাদার হয়ে গেল মা। বুঝতে পারছো? এইভাবে আমরা বিভিন্ন শব্দের ছেলে করতে পারি, মেয়ে করতে পারি। যদি ছেলে করি তাহলে ম্যাসকুলাইন জেন্ডার, যদি মেয়ে করি তাহলে ফেমিনাইন জেন্ডার। তোমরা আমাকে বলো, আমি বললাম BOY, boy. বয় মানে বালক বা ছেলে। তাহলে বয় মানে বালক, বালক বা ছেলেকে বয় বলি। তাহলে এটা ম্যাসকুলাইন না ফেমিনাইন? এটা হলো ম্যাসকুলাইন, অর্থাৎ এটা ছেলে। আচ্ছা, এই যে বয় বললাম, এর ফেমিনাইন বা স্ত্রীলিঙ্গ কি হবে বলো দেখি? গার্ল। কি হবে? গার্ল। গার্ল মানে কি? গার্ল মানে মেয়ে। তাহলে এর যে ফেমিনাইন জেন্ডার সেটা হবে গার্ল। গার্ল মানে হলো মেয়ে। এইভাবে আমরা ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন, ফেমিনাইন থেকে ম্যাসকুলাইন করতে পারি। তোমার সন, সন মানে হলো পুত্র, পুত্র, সন মানে পুত্র। তাহলে কন্যা ইংরেজি কি বলো দেখি? বলো, কন্যা ইংরেজি কি? মানে কারোর ছেলে হলে তাকে সন বলে, আর মেয়ে হলে তাকে কি বলে? কন্যা। কন্যাকে ইংলিশে কি বলে কে জানে? তোমরা জানো, একটু ধরে দিলেই পারবা। ডটার। কি বলে? ডটার। কে কে জানতে হাত তুলে ডটার? দেখো অনেকেই জানতে। তাহলে ডটার মানে কন্যা, ডটার মানে কি? কন্যা। তাহলে সন হচ্ছে ম্যাসকুলাইন, আর এই ম্যাসকুলাইনের ফেমিনাইন হয়ে গেল ডটার, DAUGHTER। হলো? এরকম অনেক হবে। বলো তো আঙ্কেল মানে কি? আঙ্কেল মানে কাকু বা কাকা। আঙ্কেল মানে কাকা। আচ্ছা, কাকার ফেমিনাইন কি হবে? আন্টি মানে কাকিমা, তাই তো? তাহলে কাকিমাকে ইংলিশে আমরা আন্টি বলি, আন্টি। তাহলে আন্টিও বলা হয়, আন্টো বলা হয়। আন্টো বলতে পারো, আন্টিও বলতে পারো, কোনো অসুবিধা নেই, দুটোই সেম, দুটোই একই। তাহলে আমরা দেখলাম, দেখো, প্রথমে সন মানে ছেলে আর ডটার মানে মেয়ে, আবার আঙ্কেল মানে কাকা, আন্ট মানে কাকিমা। আবার আমি লিখলাম ধরো ফাদার, ফাদার মানে কি বলো? বাবা। তাহলে ফাদারের ফেমিনাইন কি হবে বলো? মাদার। মাদার মানে কি বলো? মা। এবার দেখো, ফাদার এবং মাদারের আগে আমি একটা ওয়ার্ড যোগ করব। কি যোগ করব দেখো, এখানে আমি লিখলাম ফাদার, আবার হ্যাঁ, এখানে লিখলাম ফাদার আর এখানে লিখলাম মাদার।
এখানে লিখলাম মাদার। এই দুটোর আগে আমি একটা কথা যোগ করছি। কি যোগ করলাম দেখো, GRAND, grand, হয়ে গেল গ্র্যান্ড ফাদার। আর এখানে হয়ে গেল আবার গ্র্যান্ড গ্র্যান্ড মাদার। বলতো গ্র্যান্ড ফাদার মানে কি? দাদু, মানে বাবার বাবা। আমরা শুনেছি না বাপেরও বাপ থাকে, আমরা তাকে দাদু বলি, ঠিক আছে? তাহলে বাপের বাপ, বাবার বাবা, তাকে আমরা দাদু বলি, তাকে ইংলিশে বলি গ্র্যান্ড ফাদার, মানে দাদু। একইভাবে আমরা যদি মাদার মানে মা বলি, তাহলে মাদারের আগে গ্র্যান্ড বসালে হয়ে যাবে গ্র্যান্ড মাদার, মানে ঠাকুমা। মানে কি হবে বলো? ঠাকুমা। বুঝতে পারছো কি পারছো না? মাথায় ঢুকছে কি ঢুকছে না? তাহলে এইভাবে আমরা বিভিন্ন লিঙ্গ করতে পারি। এবার তোমাদের অন্য একটা সেন্সে আসছি, বিভিন্ন এনিম্যাল। যেমন ধরো আমি বললাম BULL, বুল। বলো তো বুল মানে কি? বলো বুল মানে কি? সাইন ফেললো লাইক। বুল মানে কি বলো? বুল মানে ষাঁড়। ষাঁড়, ষাঁড় দেখেছো? ষাঁড়কে আমরা অক্স বলি, বুলও বলি। অক্স বলি আবার বুলও বলি। বুল মানে বলদ হয়, বলদকেও আমরা বুল বলি। আচ্ছা বলো তো তাহলে গরু ইংরেজি কি? কাউ। এবার দেখো এই যে কাউ তোমরা জানো না, এই কাউ হলো মেয়ে গরু। কাউ কোনটা? যেটা গাই, যেটা গাই সেটা হলো কাউ। অর্থাৎ কাউ বলতে আমরা মেয়ে গরুকে বুঝি, আর বুল বলতে আমরা ছেলে গরুকে বুঝি। আচ্ছা তোমরা বলো তো, ধরো ওপরে প্রাচীর আছে, ঢেউ খেলানো প্রাচীর, সেই প্রাচীরের ওপরে মোরগে একটা ডিম পারলো, ডিমটা কোন দিকে পড়বে? একদম ঠিক ঠিক ঠিক, আলিশা এবং প্রিয়াঙ্কা ধরতে পেরেছে, মোরগে ডিম পারে না। তাহলে মোরগে ডিম না পারলে কে ডিম পারে? মুরগিতে পারে। মুরগিতে পারে, মোরগ পারে না, মুরগি পারে, তাই তো? যে হ্যাঁ, মোরগে তো ডিম পারে না, মুরগিতে পারে। তাহলে এই যে মোরগ আর মুরগি, মোরগটা ছেলে আর মুরগিটা হলো মেয়ে। দেখো COCK, এই কক মানে হলো মোরগ, আর HEN হেন মানে হলো মুরগি। বোঝা গেল? তাহলে যখন আমরা কক বলছি, মোরগ বলছি, তখন ম্যাসকুলাইন জেন্ডার বা পুরুষ, আর যখন হেন বলছি আমরা তখন মুরগি, তখন ফেমিনাইন জেন্ডার। এবার আর একটা মজা দেখো, এই ককের আগে আমি যোগ করলাম PEA, হয়ে গেল পিকক। PEA যোগ করলাম, হয়ে গেল পিকক। বলতো পিকক মানে কি? ময়ূর। এবার আমরা বলবো ময়ূরী। তাই হেনের আগে তুমি পি যোগ করো, PEA, হয়ে গেল পিহেন। পিহেন মানে হলো ময়ূরী। বুঝতে পারছো কি পারছো না? মাথায় ঢুকছে কি ঢুকছে না? তাহলে দেখো, কক মানে মোরগ, হেন মানে মুরগি, পিকক মানে ময়ূর, পিহেন মানে ময়ূরী। এরকম অনেক আছে। সবাইকে তোমরা ডগ বলি, তাই না? কুকুরকে দেখলে আমরা কি বলি? ডগ বলি। কিন্তু জানো কি, যারা যারা ছেলে কুকুর, দেখো যেটা ছেলে কুকুর, শোনো, যেটা ছেলে কুকুর তাকে আমরা বলি ডগ, আর যেটা মেয়ে কুকুর তাকে আমরা কি বলি? না না, বিচ। কি বলি? Bitch, BITCH। Dog মানে কুত্তা আর বিচ মানে কুত্তি, মানে ছেলে কুকুরকে ডগ আর মেয়ে কুকুরকে বিচ। বোঝা গেল? এভাবে অনেক আছে, অনেক এক্সাম্পল আছে। তোমাদের শুধুমাত্র টুয়ে জেনে রাখা উচিত যে জেন্ডার চারটি প্রকারের, একটা হলো ছেলে, একটা হলো মেয়ে, একটা হলো ছেলে মেয়ে দুটোই, আর একটা হলো ছেলেও নয় মেয়েও নয়। এর মধ্যে ছেলেকে আমরা বলি ম্যাসকুলাইন জেন্ডার, মেয়েকে আমরা বলি ফেমিনাইন জেন্ডার। যেমন ধরো ফাদার মানে বাবা, এটা ম্যাসকুলাইন, মাদার মানে মা, এটা ফেমিনাইন, সন মানে পুত্র, এটা ম্যাসকুলাইন বা পুরুষবাচক, এবং ডটার মানে কন্যা, এটা স্ত্রীবাচক। বুঝতে পারছো? একইভাবে কক মানে মোরগ, হেন মানে তোমার মুরগি, পিকক মানে ময়ূর, পিহেন মানে ময়ূরী, গ্র্যান্ডফাদার মানে দাদু, গ্র্যান্ড মাদার মানে ঠাকুমা। তাহলে এইভাবে আমরা ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন করতে পারবো। আর একটা আছে, ব্রাদার মানে কি বলো? ব্রাদার মানে বোন, ব্রাদার মানে ভাই, ব্রাদার মানে কি বলো? ব্রাদার মানে হলো ভাই। আচ্ছা, বোন ইংরেজি কি বলো? হ্যাঁ, সিস্টার। সিস্টার মানে কি? বোন। তাহলে দেখো, ব্রাদার মানে ভাই, সিস্টার মানে বোন। তাহলে এইগুলোকে আমরা বলতে পারি যে ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন হয়েছে। তাহলে যে কোনো জিনিসকে আমরা ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন করতে পারি। শোনো, যখন ক্লাস করব কে বাইরে কি কি করছে দেখে লাভ নাই। সবসময় মনে রাখবা স্যার পড়াতে এসছে, আমি পড়তে এসেছি। স্যারের কথা আমরা শুনবো, পড়তে এসছি মানে কিছু জ্ঞান অর্জন করব, এইটুকু আমাদের টার্গেট থাকবে। অত চাপ নেবে না, মুখস্থ করতে কিচ্ছু হয় না, কিচ্ছু মুখস্থ করতে হয় না। মুখস্থ করলে ভুলে যায়, আর ভুলে যারা মুখস্থ করে না তারা আস্তে আস্তে পিছিয়ে পড়ে, যত অপর ক্লাসে উঠবে পিছিয়ে পড়বে। বোঝার চেষ্টা করো, স্যাররা কি বলছে ওটাকে বোঝার চেষ্টা করো, ভালোভাবে মনোযোগ দিয়ে শোনো, তবেই তো ভালো লাগবে। নাকি নাকি বলছো? ক্লাসটা কেমন লাগলো বলো? একদম। তাহলে এইটুকুই থাকলো আজকে ক্লাস।